আসসালামু আলাইকুম, কিতা করইন সবাই, বালা নি? আশা করি সবাই বালা আছইন, আমিও বালা আছি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে। স্বাগতম আপনারা সবাইরে কাজল দিঘির রান্নাঘরে। আজকে আপনারার লাগি আরেকটা মজাদার রান্দার ভিডিও লই আইলাম, আশা করি ভিডিওটা সবার ভালা লাগবো। আজকে বানাইছিলাম আমের মুরব্বা আচার, এর লাগি আপনারার সাথে শেয়ার করতাছি। জানি অনেকেই পারইন রেসিপিটা, তাও শেয়ার করতাছি, যারা নতুন অবশ্যই তারার লাগি অনেকটা হেল্পফুল অইবো আমার ভিডিওটা আশা করি। তো প্রথমে আমি সুন্দর করে আমগুলারে ছিলাইয়া আমগুলারে কাইট্টা নিতাছি। দেখুন আমি কিভাবে কাটতাছি। আর ওই যে সাইডের থেকে আমের একটু কাইট্টা ফালাইতাছি, এটা একটু সুন্দর লাগে আর কি। এটা আপনারা চাইলে কাটতাও পারইন, আবার নাও কাটতা পারইন। এখন দেখুন আমি আমগুলা কাটার পর আমার কতগুলা আম অইছে। এখন আমি একটা কড়াইয়ের মাঝে আমগুলা নিলাইলাম। এরপরে আমি আরেকটা কড়াইয়ের মাঝে অনেকটা পানি নিতাছি, কারণ আমগুলা আমি ওভারনাইট ভিজায় রাখার লাগি আর কি। তো যে যদি রাত্রে আমগুলা কাটইন তে সারা রাইত ভিজাইবাইন, আর যদি সকালে আমগুলা কাইট্টা পানির মধ্যে ভিজাইন তাইলে আপনারা সারা দিন ভিজাইবেন আর কি। তো আমি পানির মধ্যে হালকা, আমরা যে পানের সাথে চুনটা খাই, চুনটা অবশ্যই সবাই চিনইন আশা করি। চুনটা একটু সামান্য চুন দিয়া পানির সাথে মিক্স করিয়া দিলাইতাছি। এই জায়গার মা এটা দিতাছি যাতে আমটা শক্ত থাকে কি, মুরব্বাটা যখন করমু বা আমের আচারটা যখন করমু যাতে শক্ত থাকে। এই পানির মধ্যে ভিজাইলে আমটা শক্ত থাকে, ভাঙ্গে না। এখন আমি সারা রাইত চুনের পানির মধ্যে আমটা ভিজাই রাইখা পরের দিন সকালবেলা আমি আমগুলারে একটা বিছনার মধ্যে ডালছি আর কি। আমি নিচে একটা ম্যাট দিছি, দেওয়ার পরে একটা উন্না দিছি এটার উপরে, দেওয়ার পরে আমি আমগুলার সুন্দর করে শুকাই দিলাম যাতে পুরা পানিটা মানে উন্নাটায় আর ফ্যানের বাতাসে শুকাই জায়গা। আমি দেখুন খুব সুন্দর করে আমগুলার বিছাইয়া সুন্দর করে রাখছি। এখন আমের আচার বানাইবার লাগি আমি প্রথমে একটা কড়াইয়ের মাঝে দেড় কেজি চিনি, আমার এখানে আম আছিল দুই কেজি, আমি মিষ্টিটা একটু বেশি খাই আমার বাসার মানুষে, তে দেড় কেজি চিনি নিছি আর সামান্য একটু পানি দিছি। তখন আমি চিনিটা গলবার লাগি কিছুক্ষণ সময় জাল দিমু। কিছুক্ষণ পর পর নাড়া দিয়া দিয়া দিমু, কারণ ওই দেখুন ক্যারামেলটা অই যাইতাছে গা চিনির, পুরা ক্যারামেল অইলে পরে আগে আমি আমের আমগুলা দিমু। এভাবে একটু পর পর নাড়া দিয়া দিয়া দিমু।
এই ভিডিওটা সবার ভালা লাগবো, যদি ভালা লাগে তাইলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং অবশ্যই একটা করে শেয়ার দিবেন ফ্যামিলির সবার সাথে। এরপরে দেখুন আমার চিনিগুলো আস্তে আস্তে গুল্লা যাইতেছে। আসলে এটা হওয়ার মতো কিছুই না, ভিডিও দেখেই বোঝা যায়, আর অনেকেই পারইন। আমি নতুনরার লাগি ভিডিওগুলা দেই, যারা অনেকটা হেল্প হইব আমি আশা করি। এরপর আমার ক্যারামেলটা হওয়ার পরে আমি এটার মধ্যে সামান্য লবণ দিলাইলাম। দেওয়ার পরে এখন আমি দিলাইমু ওই যে আমগুলো আমি খাইটা শুকায় রাখছিলাম, এই আমগুলা। দিয়ে এখন আমি কিছুক্ষণ সময় নাড়াচাড়া দিয়া দিমু আরও আমগুলা দেওয়ার পরে। এরপরে আমি দিলাইমু আদা কুচি। আদারে চিকন চিকন করে ফলছি, ফইলা দিলাম আদা কুচি। একবারে বেশি চিকন হইতো নাকি, এটা একটু দাঁতও লাগতো, খাওয়ার সময় টেস্ট হয়। সামান্য একটু মোটামুটি একটা ইয়ে কইরা দিলাম। এরপরে দিলাইলাম লাল মরিচ কুচি, মানে লাল মরিচ চিকন হইরা ফইলা দিলাইলাম। এখন আমি এটা জাল দিতে থাকবো। ই আম টিকা এবং চিনি গইলে অনেকটা পানি হইব। তো এই ভিডিওগুলো আমি আর দিছি না, ভিডিও লম্বা হয়ে যাইব গা দেখা। হালকা নাড়াচাড়া দিয়ে এরপরে আমি এটার মধ্যে দিলাম পরিমাণ মতো ভিনেগার। ভিনেগারটা দিলে অনেক দিন সংরক্ষণ করা যায় আচারগুলা। এখন এটা থেকে অনেকটা পানি উঠবো, এই পানিগুলো আমি জাল দিয়া শুকাইমু। দিয়ে আপনারা ভিডিওর মাঝে দেখতে থাকুন কিভাবে আমি আচারটা বানাই। যে দেখুন আমি পানিগুলা শুকাই আমার আচারটা কীরকম হয়েছে। এরপরে আমি এটা ওভারনাইট রাইখা দিছিলাম। দেওয়ার পরে আমি আবার আরও জাল দিয়ে একবারে শুকাই লাইছি আচারটা, একবারে শুকাই গেছে গা। দেখুন কত সুন্দর হয়েছে আচারটা এবং খাইতেও খুবই টেস্ট হয়েছে। আশা করি ভিডিওটা সবার ভালো লাগবো। ধন্যবাদ সবাইরে, আসসালামু আলাইকুম, পাশে থাকবেন।